আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি HSC ICT তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি অংশ থেকে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি আজকে আমি সমাধান করে দিব। তো এটা হচ্ছে চার নং সৃজনশীল প্রশ্নের সমাধান। সো আশা করি তুমি এই প্রশ্নের উত্তরটা খুঁজে বেড়াচ্ছ। সো আজকে এই জন্যই আমি আজকের এই ক্লাসে সমাধান করে দিতে যাচ্ছি। তো চলো আমরা সরাসরি অঙ্কে যাই এবং দেখি অঙ্কটা কি বলছে, কোন ধরনের উত্তর আমাদেরকে করতে হবে। তো এখানে একটা উদ্দীপক আছে, মিনহাজ থ্রি ই হেক্সাডেসিমেলে আছে এবং সিক্স ফাইভ অক্টাল দিয়ে দুইটি বই ক্রয় করলো, মানে দুটো বইয়ের দাম দেওয়া আছে, এটা একটা এটা একটা, এবং এই দুটো বই সে ক্রয় করে। তো ক নম্বরে বলা আছে ইউনিকোড কি, এবং খ নম্বরে বলছে চার বিটের কোড কি বুঝিয়ে লেখো, এবং মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এছাড়া বলা আছে মিনহাজের ক্রয় করা বই দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা তা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। তার মানে এটা হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি আমরা বলতে পারি আর কি। তো চলো আমরা এবার হচ্ছে সরাসরি সমাধান করি। সো প্রথমে হচ্ছে ইউনিকোড কি। ইউনিকোড হচ্ছে ইউনিভার্সাল কোড যেটাকে বলে, বা পৃথিবীর সকল ভাষা, চিহ্ন, সংখ্যাকে কম্পিউটারের বোঝার উপযুক্ত করার মতো একটা নির্দিষ্ট সংখ্যায় রূপান্তর করতে পারে, তাকে হচ্ছে ইউনিকোড বলা হয়। সো তুমি এভাবে লিখতে পারো যে পৃথিবীর সকল ভাষা, চিহ্ন, সংখ্যা যুক্ত বিটকে কম্পিউটারে বোঝার উপযুক্ত কোডে রূপান্তর করা হয় বা বোঝার উপযুক্ত করা হয়, তাকে বলা হয় ইউনিকোড। এটাকে মূলত ইউনিভার্সাল কোড বলা হয়। সো তুমি এটা লিখে নিতে পারো, পৃথিবীর সকল ভাষাকে, মূলত এটা ব্যবহার করা হয় পৃথিবীর সকল ভাষাকে, পৃথিবীর সকল ভাষাকে, পৃথিবীর সকল ভাষাকে কম্পিউটারের কম্পিউটারের বোঝার উপযুক্ত বোঝার উপযুক্ত নির্দিষ্ট সংখ্যায় বা কোডে রূপান্তর করাকে বলা হয়, কোডে রূপান্তর করা।
করার একটা প্রক্রিয়া। এটা হচ্ছে ইউনিকোড বা ইউনিভার্সাল কোড বলা হয়। এটার একটা নাম কি? ইউনিভার্সাল কোড বলা হয় এটাকে। সো এটা হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর। এবার চলো খ নাম্বারে যাই। খ নাম্বারে কি বলছে দেখি। খ নাম্বারে বলছে, তার আগে দেখো একটু ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, জাস্ট তিরিশ সেকেন্ডের একটা অ্যানাউন্সমেন্ট, প্লিজ বি অ্যাটেন্টিভ, খুবই গুরুত্বপূর্ণ। অনেকে তোমরা আইসিটি বই নিয়ে খুবই দুশ্চিন্তায় আছো যে স্যার আইসিটি বইয়ের কিছুই পারি না, বা আমি আইসিটি বইয়ের আগে ধরিও নাই কিন্তু আমি পাশ করতে চাই। আবার এমন হতে পারে যে স্যার আমার আইসিটি নিয়ে একটু স্বপ্ন আছে যে আমি এ প্লাস পেতে চাই, মানে জিপিএ পাস পেতে চাই আইসিটিতে। সো এই ক্ষেত্রে তুমি এই কোর্সে ভর্তি হতে পারো। মানে কোর্স ফি হচ্ছে চারশো নিরানব্বই টাকা মাত্র, মানে এক হাজার টাকার কোর্স ফি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চারশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে এইচএসসি ছাব্বিশ বলো, সাতাইশ বলো, এবং এর পরবর্তী বছরগুলোতে মানে এটা চলতে থাকবে এটা, আর মানে যতদিন আমি আছি ততদিন হচ্ছে এই কোর্সটা আছে। সো এখানে কোর্সের সিস্টেমটা হচ্ছে আমার পড়ানোর সিস্টেম, আমি ক্লাস করাবো জুম অ্যাপে, এবং এখানে প্রশ্ন করার সুযোগ থাকবে সরাসরি, যেহেতু ক্লাস তুমি কন্ট্যাক্ট করে প্রশ্ন করতে পারতেছো জায়গায় দাঁড় করায় যে স্যার আমি এখানে বুঝলাম না, আবার একটু বলেন। সো এভাবে তুমি কথা বলে কিন্তু বুঝে নিতে পারবা। আবার বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, মানে তুমি এই চারশো নিরানব্বই টাকা দিয়ে একবার ভর্তি হবা, আর কিন্তু কোনো টাকা দিতে হবে না প্রতি মাসে। একবার তুমি বোর্ড পরীক্ষা পর্যন্ত <clears throat> sorry board পরীক্ষা পর্যন্ত তুমি এই ক্লাসে সংযুক্ত থাকতে পারবা। ওকে, এছাড়া আনলিমিটেড ক্লাস টাইম থাকবে, মানে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা ক্লাস ওভাবে চলতে থাকবে যত সময় তোমরা ক্লাস করতে পারো, এবং একটা টপিক পুরোটা শেষ করা হবে। এছাড়া অধ্যায় ভিত্তিক পরীক্ষা আছে, যে তুমি একটা অধ্যায় যখন শেষ করবা তখন সেই অধ্যায়ের উপর আমি একটা পরীক্ষা নিব, পরীক্ষা তুমি অ্যাটেন্ড করে দেখতে পারবা তোমার স্কোরটা কেমন হচ্ছে। এছাড়া আমার যে লেকচার শিটগুলো, যেটা আমি দুইশো টাকা করে লেকচার শিট বিক্রি করে থাকি, সচরাচর দুইশো টাকা করে আমার লেকচার শিট বিক্রি হয়, সো সেই লেকচার শিট কিন্তু তুমি ফ্রিতে পাবা ভর্তি হওয়ার সাথে সাথে। তারপর রেকর্ড ক্লাস সুবিধা থাকবে, মানে ক্লাসগুলো রেকর্ড করা থাকবে, একদিন তুমি ক্লাস করতে পারলে না কোনো কারণে, সো পরবর্তীতে তুমি এটা দেখে আবার হচ্ছে তোমার কভার করতে পারবা। সো এরপর আছে ডাউট সলভিং সেশন থাকবে, যেখানে অনেকদিন পর পর মানে কিছুদিন পর পর ডাউট সলভ করা হবে, মানে তোমার যে প্রবলেমগুলো থাকবে জমে থাকবে সেগুলো। আর বোর্ড প্রশ্ন সমাধান সবচেয়ে বড় কথা, দুই হাজার ষোলো সাল থেকে একবারে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বা ছাব্বিশ সাল, মানে এই কোর্স তো চলতে থাকবে এভাবে। সো যত তুমি তোমার পূর্বের বোর্ড পরীক্ষা পর্যন্ত, মানে তোমার তুমি যে বছর পরীক্ষা দিবা তার আগের বছরে যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষা পর্যন্ত তুমি বোর্ড প্রশ্ন সলভ করতে পারবা। সো যদি ভর্তি হতে চাও, এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাকে পারলে কল দাও। আরও কোনো বিস্তারিত জানতে থাকলে, অনেকে বিশ্বাস করতে চায় না যে আসলে পড়াবে কিনা, মাত্র চারশো নিরানব্বই টাকা এই সেই হ্যান ত্যান। আসলে আমি পড়াচ্ছি, আমি গরিব দুঃখী সব স্টুডেন্টদের জন্য পড়াচ্ছি, কারণ আমিও একসময় আর্থিক সংকটে ছিলাম। তো এই জন্য আমি চেষ্টা করি যে এই চারশো নিরানব্বই টাকায় বা পাঁচশো টাকা ধরতে পারো, এই টাকায় যেন একজন স্টুডেন্ট আইসিটিতে প্লাস পায় সেই ব্যবস্থা আমি করতে পারি। সো ভর্তি হতে না পারলেও আমার জন্য দোয়া করবে যেন আমি এই কোর্সটা সবার জন্য চালু রাখতে পারি এবং সবাই যেন এই কোর্সটা করে ভালো কিছু অর্জন করতে পারে, এই দোয়াটা সবাই একটু করো, ঠিক আছে? আমি বলতেছি না তোমাকে ভর্তি হতে হবে, কিন্তু এই দোয়াটা আমার জন্য করতে পারো। ওকে, এবার চলো চার বিটের কোড বলা হয়, চারটি, হ্যাঁ চারটি চিহ্ন বিশিষ্ট কোডকে কি বলা হয়? চার বিটের কোড বলা হয়। এখন চার বিটের কোড ভাই এখানে যেমন তুমি যদি বলো যে শূন্যর বাইনারি মান কত? শূন্য। সো এখানে শূন্য তো লেখা যায় না, এক দুই তিন চারটা শূন্য। একের বাইনারি মান কত? শূন্য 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 এক। দুইয়ের বাইনারি মান কত? শূন্য শূন্য দশ। তিনের বাইনারি মান কত? শূন্য শূন্য এগারো। সো এটা কিন্তু হেক্সাডেসিমেল মান থেকে, মানে বলতে পারো যে হেক্সা থেকে বাইনারি, চার বিটের সম্পর্ক, চারটি বাইনারি বিট। আমি যদি তোমাকে হচ্ছে বোর্ডে দেখাই তাহলে দেখো শূন্যর বাইনারি মান হচ্ছে, খেয়াল করো, শূন্যর বাইনারি মান শূন্য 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 শূন্য, একের বাইনারি মান শূন্য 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 এক, দুইয়ের বাইনারি মান হচ্ছে শূন্য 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 দশ আর কি, হ্যাঁ দশ। তারপর তিনের বাইনারি মান শূন্য শূন্য এক এক, চারের বাইনারি মান হচ্ছে শূন্য এক শূন্য শূন্য, পাঁচের বাইনারি মান হচ্ছে এক শূন্য সরি শূন্য এক শূন্য এক একশো এক, ছয়ের বাইনারি মান হচ্ছে শূন্য একশো দশ, সাতের বাইনারি মান শূন্য এক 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 একশো এগারো, আটের বাইনারি মান হচ্ছে শূন্য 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 এক হাজার আর কি, হ্যাঁ আটের বাইনারি মান এক হাজার, এক শূন্য শূন্য শূন্য, সামনে একটা শূন্য দিয়ে চারটা, ওইখানে চারটা আছে সো লাগবে না, ওকে। নয়ের বাইনারি মান হচ্ছে এক হাজার এক, এখানে কিন্তু চারটা আছে। এভাবে পনেরোর বাইনারি মান হচ্ছে কত? এগারোশো এগারো হয়, পনেরোর বাইনারি মান এগারোশো এগারো। এটা কিন্তু চারটি চিহ্নযুক্ত হচ্ছে তোমার, বা চার বিটের কোড বলা যায় যেতে পারে, হ্যাঁ চারটি চিহ্ন, এখানে কি লেখা আছে? চার বিটের কোড, হ্যাঁ ওকে। এবার হচ্ছে এখন যেহেতু কোড বলেছে, দেখো আবার এখানে একটু কাহিনী আছে। কোড হচ্ছে মূলত বিসিডি কোড একটা কোড, হুম বিসিডি বাইনারি কোডের ডেসিমেল। অর্থাৎ তুমি বলতে পারো যে বিসিডি কোডে কিন্তু আমরা যে কোনো মানকে চারটা করে বের করে থাকি। যেমন যদি বলো যে যদি আমি এখানে বিশ লিখি, বিশকে বিসিডি কোডে রূপান্তর করো, এটা যদি ডেসিমেল হয়ে থাকে তাহলে সম্ভব। তো ডেসিমেল যদি হয়ে থাকে তাহলে এখানে চারটা করে মান বের করো, শূন্য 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 শূন্য, চারটা মান, আর দুইয়ের মান দশ, সামনে দুইটা শূন্য। সো এটা কি একটা বিসিডি কোড হতে পারে। সেভাবে চার বিটের কোড হচ্ছে আমরা মূলত ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল বুঝে থাকি এবং হচ্ছে তোমার এই বিসিডি কোডকে বুঝে থাকি। সো তুমি এটা লিখে দিতে পারো, ঠিক আছে। চার বিটের কোড বলতে কি বোঝানো? তো চার বিটের কোড বলতে হেক্সাডেসিমেল এবং হচ্ছে বিসিডি কোডকে বলা হয়। এটা তুমি এভাবে লিখে দিতে পারো, দিয়ে নিচে ওই ব্যাখ্যাগুলো লিখে দিতে পারো। তারপর চলো আমরা অঙ্কে যাই। বলছে মিনহাজ ও সরি মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমেলে প্রকাশ করো। মোট কত টাকা? ছোটকাল থেকে এই এই কাজগুলো শিখে আসতেছি, এখন যদি না পারি তাহলে আমাদের হচ্ছে মান সম্মান থাকবে না। হ্যাঁ, ছোটকাল থেকে শিখতেছি মোট মানে যোগফল, মোট মানে কি? যোগফল। এখন একটা প্রশ্ন হচ্ছে মোট বলতে কিন্তু ওরা যোগফল বলেছে, তবে এখানে সিস্টেমটা কিন্তু আলাদা। একটা হচ্ছে হেক্সাডেসিমেল আছে, একটা হচ্ছে অক্টাল আছে। তো এই দুটোকে আমরা এখন কি করব, মিনহাজের হেক্সাডেসিমেল ও অক্টাল দুটো টাকা দিয়ে, হ্যাঁ বই কিনেছে দুই রকম টাকা দিয়ে, এবং এটাকে আমরা ডেসিমেলে নিব, নিয়ে তারপর মোট যোগ করে সেটাকে আবার হেক্সাডেসিমেলে নিব। আবার যদি আমরা চাই এটাকে হেক্সাডেসিমেলে নিয়ে দুই হেক্সাডেসিমেল একসাথে যোগ করে দিতে পারি, আবার এটাও করতে পারি, এটাকে অক্টালে নিয়ে দুটো অক্টাল অক্টাল যোগ করে হেক্সাতে নিতে পারি, মানে উত্তরকে আমাকে আমাকে হেক্সাডেসিমেলে নিতে হবে। হ্যাঁ, মোট কত টাকার বই ক্রয় করলো, তো মোট বললে আমরা ডেসিমেলে নিয়ে থাকি আগে, মোট বললে আমরা কি করি ডেসিমেলে নিই। তো থ্রি ই এবং চলো আমরা সমাধান করি। এটা হচ্ছে গ নাম্বারটা, দেখো গ নাম্বারটা। তোমরা শুধু ভিডিও দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না, এটা খুব কষ্ট লাগে আমার। এই যে রাত এখন বাজে মনে করে একটা, এই একটা বাজে আমি ভিডিও তৈরি করছি, কেন তৈরি করছি? তোমাদের জন্য, তাই না? সো তোমরা যদি এখন চ্যানেল সাবস্ক্রাইব না করো, বন্ধু বান্ধবের কাছে যদি শেয়ার না করো, অসুস্থ থেকেও ভিডিও তৈরি করা, সো এটা খুবই কষ্টকর, হ্যাঁ খুবই খারাপ লাগার বিষয়। সো চেষ্টা করবা চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, অথবা যদি তুমি ভিডিওটা হচ্ছে ফেসবুক পেজে দেখে থাকো তাহলে একটা শেয়ার করে দিও না, অনেক তো ইমোশনাল অনেক কিছু শেয়ার করছো, সো একটা দুইটা ক্লাস একটু শেয়ার করো যে না এই ক্লাসটা দেখে কারো না কারো তো উপকার হবে, তুমি পারো আরেকজন পারে না, এমন হতে পারে না। সো একটু কষ্ট করে চ্যানেলটা মানে পেজটা যদি শেয়ার করে দাও তাহলে হয়তো অনেকে উপকৃত হবে। আবার মনে করো যে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেরে কমেন্টে একটু জানাও কেমন লাগলো, বা তুমি নেক্সট কোন টপিকের উপর ক্লাস হয় এটা তো বলতে পারো যে স্যার ওই বোর্ডটা সমাধান করে দেন, ঠিক আছে? দেখো অনেক কষ্টকর ভিডিও তৈরি করি, সো চেষ্টা করবা চ্যানেলটা সাবস্ক্রাইব করা, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করা। সো কি ছিল? থ্রি ই ছিল হেক্সাডেসিমেল, এটা দুইটা বই কিনছিল তাই না? তাহলে প্রথম বই আমরা এখানে লিখতে পারি কি প্রথম বই, রাইট? এখানে আমরা লিখতে পারি প্রথম বই, খেয়াল করো প্রথম বই কি ছিল? থ্রি ই যেটা ছিল হেক্সাডেসিমেলে। আচ্ছা, তারপরে ছিল কি দ্বিতীয় বই, যেটা খেয়াল করো দ্বিতীয় বই যেটা ছিল, হ্যাঁ দ্বিতীয় বই যেটা ছিল সেটা হচ্ছে থ্রি ই তো গেল, সিক্স ফাইভ ছিল অক্টালে ছিল, সিক্স ফাইভ ছিল, এটা অক্টাল সংখ্যা পদ্ধতিতে ছিল। তো এখন আমার কাজ কি ভাই? আমার কাজ হচ্ছে এই দুটোকে মোট বের করা, মানে দুটোকে ডেসিমেলে নিব, নেয়ার পরে যোগ করব, মোট বের করব, দেন হচ্ছে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। সো নর্মাল ইস্যু। তো এটা হেক্সা থেকে ডেসিমেলে নিব, অক্টাল থেকে ডেসিমেলে নিব। তাহলে আমরা লিখব প্রথম বইকে ডেসিমেলে রূপান্তর করা হলো, প্রথম বইয়ের মূল্য ডেসিমেলে রূপান্তর করা হলো। দুঃখিত, মোটামুটি একটু অসুস্থ, এই কারণে আর কি একটু প্রবলেম হচ্ছে, সো প্লিজ don't mind. প্রথম বইয়ের মূল্যকে ডেসিমেলে রূপান্তর করা হলো। তো যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেলে গেলে বেস দ্বারা গুণ করতে হয়। তুমি যদি বাইনারি থেকে ডেসিমেলে যাও দুই দ্বারা গুণ করবা, অক্টাল থেকে ডেসিমেলে গেলে আট দ্বারা গুণ, হেক্সা থেকে ডেসিমেলে গেলে ষোলো দ্বারা গুণ। তো দেখো এখানে আছে হেক্সাডেসিমেলে থ্রি ই, তো থ্রিকে তুমি যদি হেক্সাডেসিমেল থেকে যদি ডেসিমেলে নিতে চাও তাহলে বেস দ্বারা গুণ করতে হবে। থ্রির সাথে এই যে বেস ষোলো গুণ করো, যোগ, তারপর ই এর সাথে ষোলো গুণ করো। সো তারপর কি করতে হবে, পাওয়ার বসাতে হবে। তো পাওয়ারটা আশা করি তোমরা পারো। পাওয়ারটা প্রথমটা শূন্য, তার আগেরটা এক। পাওয়ার বসাতে হবে কি, প্রথমটা শূন্য, তার আগেরটা এক বসাতে হবে। পাওয়ার এভাবে গুনতে গুনতে যাবা। তারপর থ্রি গুণ ষোলোর পাওয়ার এক মানে ষোলোই বোঝায়, রাইট? ষোলোর পাওয়ার এক মানে কি ষোলো। ই মানে কত ছিল, ই মানে হচ্ছে চোদ্দো, এফ মানে পনেরো। হ্যাঁ, আর ষোলোর পাওয়ার শূন্য মানে এক। যার পাওয়ার শূন্য থাকবে সে যত বড় মান হোক, যদি বলো যে স্যার এখানে এক হাজার আছে, এক হাজার মাথায় শূন্য আছে, কিচ্ছু করার নেই, এর মান হচ্ছে এক, ঠিক আছে, এটা মাথায় রাখবা। ওকে, তারপর এই তিন ষোলো কত হয়, তিনশো আঠারো আট হাতে এক, তিন একে তিনের এক চার, আটচল্লিশ যোগ চোদ্দো এককে চোদ্দো, আট আট চার বারো, দুই হাতে এক, একের এক দুই, চার আর দুই ছয়, বাষট্টি। এটা হচ্ছে ডেসিমেল মান। কি এটা ডেসিমেল মান। এটা হচ্ছে প্রথম বইয়ের মূল্য, ঠিক আছে, এটা কি প্রথম বইয়ের মূল্য। তো চলো এবার আমরা দ্বিতীয় বইয়ের মূল্যটাকে ডেসিমেলে রূপান্তর করি। হ্যাঁ, দ্বিতীয় বইয়ের মূল্যটাকে কি করব, ডেসিমেলে রূপান্তর করব। ওকে, দেখো দ্বিতীয় বইয়ের মূল্যকে ডেসিমেলে রূপান্তর করব। সো আমরা এখানে লিখতে পারি কি, দ্বিতীয় বইয়ের মূল্য, দ্বিতীয় বইয়ের মূল্যকে ডেসিমেলে রূপান্তর করা হলো। তো কত ছিল? হ্যাঁ, দ্বিতীয় বইটা কত ছিল দেখো, দ্বিতীয় বইটা ছিল হচ্ছে এই যে সিক্স ফাইভ অক্টালে ছিল, সিক্স ফাইভ ছিল কিসে, অক্টালে ছিল। তাহলে এখন আমরা কি করব, সিক্স ফাইভকে ডেসিমেলে নিব, এটা অক্টালে ছিল। সো দেখো এই যে সিক্স ফাইভ এটা ছিল অক্টালে, এটাকে ডেসিমেলে নিয়ে নাও। সো ডেসিমেলে নিয়ে গেলে বললাম না যে পদ্ধতি থেকেই তুমি ডেসিমেলে যাও, নিয়ম খালি এটা মাথায় রাখবা যে যে কোনো পদ্ধতি থেকে ডেসিমেলে গেলে বেস দ্বারা গুণ করতে হয় এবং পাওয়ার বসাতে হয়, বেস দ্বারা গুণ করতে হয় এবং পাওয়ার বসাতে হয়। তাহলে তুমি বেস দ্বারা গুণ করো, সিক্স গুণ eight plus five into eight, clear? তারপর পাওয়ার বসাও, পাওয়ার প্রথমটা শূন্য, প্রথমটা কত বসবে শূন্য, তার আগেরটা কত বসবে এক বসবে, প্রথমটা শূন্য তার আগেরটা এক বসবে। ওকে, এবার হচ্ছে সিক্স ইন্টু আটের পাওয়ার এক মানে আট যোগ পাঁচ গুণ আটের পাওয়ার শূন্য মানে এক, যার পাওয়ার শূন্য হবে সেটা এক, আগেই বলেছি, রাইট? তারপর ছয় আটটা কত আটচল্লিশ হয়, যোগ পাঁচ একে কত পাঁচ হয়, তাহলে আটচল্লিশ আর আট পাঁচ তেরো তিপ্পান্ন হয়, রাইট? তিপ্পান্ন হচ্ছে ডেসিমেল মান, তিপ্পান্ন হচ্ছে ডেসিমেল মান। তাহলে দুটো ডেসিমেল মান পেয়েছি না বলতো, এই যে বাষট্টি এবং তিপ্পান্ন। তাহলে এখন আমরা কি করতে পারি, এখন আমরা এইখানে দাগ দিয়ে নিচ্ছি। তাহলে এবার আমরা বলবো যে তার বইয়ের মোট মূল্যকে, হ্যাঁ তার বইয়ের মোট মূল্য, তার বই দুটির মোট মূল্য, মিনহাজের বই দুটির মোট মূল্য। সো এখানে তুমি লিখতে পারো এভাবে, মিনহাজের বই দুটির মিনহাজের বই দুটির মোট মূল্য কত ছিল? বাষট্টি যোগ, আমরা ওই পাশে লিখতে পারি চাইলে, বাষট্টি যোগ হচ্ছে কত? তিপ্পান্ন, বাষট্টি যোগ তিপ্পান্ন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর ছয় এগারো, একশত পনেরো টাকা। একশত কত হয়? পনেরো টাকা হয়। সো একশত পনেরো টাকা বের করলাম। এবার হ্যাঁ, মোট মূল্যকে হেক্সাডেসিমেলে রূপান্তর করা হলো। হ্যাঁ দেখো, মোট মূল্যকে হেক্সাডেসিমেলে রূপান্তর করবে এখন। সো এভাবে লেখো, মোট মূল্যকে হেক্সাডেসিমেলে, তুমি কিন্তু লিখতে হবে, না লিখলে তো তুমি নাম্বার পাবা না। হ্যাঁ, হেক্সাডেসিমেলে রূপান্তর করা হলো, রূপান্তর করা হলো। তাহলে মোট মূল্যকে তুমি হেক্সাডেসিমেলে রূপান্তর করো। দেখো মিনহাজের মোট কত টাকা বই ক্রয় করলো তা হেক্সাডেসিমেলে, তো মোট বের করলাম, এখন হেক্সাতে নিব। তাহলে একশো পনেরোকে যদি তুমি হেক্সাতে নাও, খেয়াল করো একশো পনেরোকে যদি তুমি হেক্সাতে নাও, হেক্সার বেস কত? ষোলো। ডেসিমেল থেকে তুমি যেখানেই বের হও, ডেসিমেল থেকে বের হলেই বেস দ্বারা ভাগ দিতে হবে। তাহলে একশো পনেরোকে তুমি ষোলো দ্বারা ভাগ দাও, কত হয়? একশো পনেরোকে ষোলো দ্বারা ভাগ দিলে, আমি একটু মোবাইলে ই করে হিসাব করি তাহলে আমার বুঝতে সুবিধা হবে, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। দেখো একশো পনেরো ভাগ হচ্ছে ষোলো, তাহলে সাত দশমিক সামথিং আসে, মানে সাত আসে। তো সাত দ্বারা আবার ষোলোকে গুণ করি, ষোলো গুণ সাত মানে একশো বারো হয়। তাহলে বেশি থাকে কত? তিন। মানে এই সাত ষোলো একশো বারো হয়, সাত ষোলো কত? একশো বারো হয়, কিন্তু এখানে তো আছে একশো পনেরো, তাহলে তিন বাদ দিয়ে দাও। তারপর আবার সাতকে ষোলো দ্বারা ভাগ দাও, সাতকে ষোলো দ্বারা ভাগ দাও, সাতকে ষোলো দ্বারা ভাগ দেওয়া যায়? যায় না, এই জন্য এখানে শূন্য লিখে এই সাতটা বাদ দিয়ে দাও। তাহলে সাত আর তিন হচ্ছে উত্তর, সাত এবং তিন তিয়াত্তর হচ্ছে উত্তর। এটা হচ্ছে হেক্সাডেসিমেল মান। কথা ক্লিয়ার? এভাবে আর কি, এই যে তিয়াত্তর হেক্সাডেসিমেলে দেখো আমি এখানে উত্তরটা দিয়ে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে গ নম্বরে। সো তোমরা মানে এখানে উত্তর দেওয়া আছে টুকটাক হালকা, সো মানে অঙ্ক মিলে তারপরে স্লাইডটা নিতে পারো, কমেন্টে দেওয়া আছে অথবা আমার পেজে দেওয়া থাকবে, হ্যাঁ ফেসবুক পেজে সাইফুল স্যার পেজে দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া আছে দেখো ভিডিওতে, ওই পেজের মধ্যে থেকে তুমি এটা পারলে ডাউনলোড করে নিও। আর কোর্সে ভর্তি হলে তো এমনি ফ্রিতেই পাবা, আরও অনেক শিট পাবা ফ্রিতে। ওকে, সো সরি, এবার দেখো কি বলছে ঘ নাম্বারে, যে মিনহাজের, হ্যাঁ মিনহাজের ক্রয় করা বই দুটির মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় সম্ভব কিনা, যোগের মাধ্যমে বলছে। তো যোগের মাধ্যমে বের করতে গেলে আগে দুটো ডেসিমেল মান দরকার, তো সেই ডেসিমেল মান দুটো আমাদের কাছে আছে কিনা, জি আছে, খেয়াল করো, একটা হচ্ছে বাষট্টি আর একটা হচ্ছে তিপ্পান্ন। তো দুটো পার্থক্য বের করবো না, বাষট্টি এবং তিপ্পান্ন। তো আমরা এখানে লিখবো কি, এটা হচ্ছে ঘ নাম্বার, তাই না, ঘ নাম্বার, ঘ নাম্বার। তাহলে আমরা এভাবে বলতে পারি না যে প্রথম বইয়ের মূল্য, প্রথম বই সমান, প্রথম বই সমান কত ছিল, বাষট্টি, রাইট? এখানে ছিল বাষট্টি, হ্যাঁ বাষট্টি ছিল জি। তাহলে এখানে লিখবো কি, বাষট্টি লিখবো। দেখো এই যে বাষট্টি লিখলাম, বাষট্টি, এটা কিন্তু ডেসিমেলে। দ্বিতীয় বই ছিল কত, দ্বিতীয় বই ছিল হচ্ছে তিপ্পান্ন টাকা ছিল, তিপ্পান্ন, এটা হচ্ছে, এটাও ডেসিমেলে, রাইট? আচ্ছা, এইটার বাইনারি মান এবং এটার বাইনারি মান দুটো দরকার। তো আমরা বাইনারি মানটা কিভাবে বের করতে পারি, আমরা বাইনারি মান কিভাবে বের করতে পারি, থ্রি ই ছিল না, থ্রি ই ছিল, তো আমি যদি এটা বাইনারি মান বের করি, ই মানে কত, ই মানে চোদ্দো, চোদ্দোর মান কত, এক হাজার এগারোশো দশ, আর তিন মানে হচ্ছে এগারো, সামনে দুইটা শূন্য, তাহলে এটা হচ্ছে এই যে সিক্সটি টু। দেখো একটু খেয়াল করে দেখো, থ্রি ই ছিল না, এই যে থ্রি ই, তো এই প্রথম বইয়ের মূল্য থ্রি ছিল না, তো থ্রি কে যদি আমি হেক্সা থেকে যদি বাইনারিতে নেই, হেক্সা বাইনারি চার বিটের সম্পর্ক না, তাহলে তো আমার ভাগটা অনেক বড় করা লাগবে না, আমরা দাগ টেনে করে দিলেই হচ্ছে। তো এই মানটা এখানে লেখো, আপাতত সামনে শূন্য লেখার দরকার নেই, এই যে সামনে শূন্য এই দুটো লেখার দরকার নেই, শুধু এখান থেকে মান দুটো লিখে দাও, কত, এক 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 দুই তিন শূন্য, এটা হচ্ছে বাইনারি। তারপর দেখো দ্বিতীয় বই তিপ্পান্ন টাকা ছিল ডেসিমেলে, তো এটা যদি তিপ্পান্ন টাকা ডেসিমেলে হয় তাহলে এই অক্টাল পঁয়ষট্টি টাকা দিয়ে দুইটি বই ক্রয় করেছিল, তো এই পঁয়ষট্টি এটা আছে অক্টালে, তো পঁয়ষট্টিকে যদি আমি এভাবে ডেসিমেলে অক্টালে বা সরি বাইনারিতে নিই, যেহেতু আমার বাইনারি মান দরকার, সিক্সটি ফাইভ এটা ছিল অক্টালে, মানে তুমি কিন্তু আবার এইটাকে নিলে হবে না, এইটাকে নিতে গেলে কিন্তু ভাগ দিতে হবে, নিচে নিচে ভাগ দিতে হবে, এটাকে নিলেও নিচে নিচে ভাগ দিতে হবে, কিন্তু এখানে কিন্তু এই এই মান দুটো নিলে গিয়ে ভাগ দেওয়া লাগবে না, কারণ এটা হেক্সা অক্টাল আছে। মাথায় রাখবা, অক্টাল হেক্সা বাইনারি এই তিনটা পদ্ধতি, অক্টাল হেক্সা বাইনারি তিনটা পদ্ধতির অঙ্ক মানেই হচ্ছে তোমার জন্য একটা সুযোগ, হ্যাঁ বোনাস, যে এইভাবে দাগ টেনে বের করা যায়, ঠিক আছে। তো এটা ছিল অক্টালে, তাই না, এটা অক্টাল ছিল, তো তিনটে তিনটে মান বের হয়, পাঁচের মান একশো এক তিনটাই আছে, ছয়ের মান একশো দশ তিনটাই আছে, তাহলে এটা লিখে দাও এক এক শূন্য এক শূন্য এক, এটা হচ্ছে বাইনারি। সো আমাদের বাইনারি মান দরকার ছিল, ডেসিমেল মান দরকার ছিল, আমরা পেয়ে গেলাম। এখন হচ্ছে আমাদের কাজ কি, পার্থক্য। তাহলে পার্থক্য এখানে লেখো এইভাবে, পার্থক্য সমান কোনটা থেকে কোনটা বাদ দিবা, পার্থক্য করতে গেলে বাষট্টি থেকে তিপ্পান্ন বাদ দিতে হবে, বড়টা থেকে ছোটটা বাদ দিতে হবে। তাহলে এই যে বাষট্টি মাইনাস তিপ্পান্ন, রাইট? এটাও ডেসিমেল মান, এটাও ডেসিমেল মান। বাষট্টি মাইনাস কত? তিপ্পান্ন। তাহলে তিপ্পান্নর আগে মাইনাস আছে, এই যে তিপ্পান্ন, এই তিপ্পান্ন যে বাইনারি মান এটাকে আমরা মাইনাস বানাই নেব। কি করব? তিপ্পান্ন তো মাইনাস আছে তাই না, তো যেটা মাইনাস থাকবে এটাকে আমরা মাইনাস বানাবো। এটা কিন্তু এখন এই যে এই বাষট্টি যে মানটা এটাও প্লাস, তিপ্পান্নর মানটাও প্লাস। এখন কথা হচ্ছে আমরা আমরা যেহেতু বিয়োগ করব, বাষট্টি তিপ্পান্ন বিয়োগ করবো, পার্থক্য বের করব, বিয়োগ। তাহলে বিয়োগ করলে দেখবো যে এই দুটোর বিয়োগফল একশো সাতাশের কম বা বেশি হয় কিনা। কি করতে হবে? একশো সাতাশের কম বা বেশি হয় কিনা। তো দেখবো আসলে দেখতে পাচ্ছি দুটো বিয়োগ করলে এমনি একশো সাতাশের কম হবে। যদি একশো সাতাশের বেশি হতো তাহলে আমরা ষোলো বিটের কাজ করতাম, কিন্তু এখন করব কত বিটের কাজ? আট বিটের। মাথায় রাখবা, একশো সাতাশের কম হইলে আট বিটের কাজ করতে হয়, ঠিক আছে? সো এখন দেখো এই তিপ্পান্ন যে বাইনারি মান আছে এটা, এটাকে আমরা প্রথমে লিখবো কি প্লাস তিপ্পান্ন, এটা হচ্ছে প্লাস তিপ্পান্নর মান কত? এক এক শূন্য এক শূন্য এক, এটা কিন্তু প্লাস তিপ্পান্নর মান। তো প্লাস মাইনাস কিভাবে বুঝতে হবে? দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই যে আটটা, খেয়াল করো এই যে আট নাম্বার যে বিটটা দিলাম এটা হচ্ছে চিহ্ন বিট। তিপ্পান্নর আগে যে প্লাস আছে এই প্লাস বোঝার জন্য এই শূন্যটা ব্যবহার করা হয়েছে। খেয়াল করো এই সাদা যে শূন্যটা দেখতে পাচ্ছ, বা আমি একটু কালার করে দিই, এই যে শূন্য, এই শূন্যটা কিসের জন্য ব্যবহার হয়েছে? তিপ্পান্নর আগে এই যে প্লাস দেখতে পাচ্ছ না, তিপ্পান্নর আগে এই প্লাসের জন্য এই শূন্য, আর বাকি তিপ্পান্নর মান হচ্ছে এই পাশেরটা, হ্যাঁ ডান পাশেরটা। সো এবার আমরা একের পরিপূরক করব। প্রথমে কি করব? একের পরিপূরক করব। তো এখানে একের পরিপূরক করি। প্রথমে কি করব? একের পরিপূরক, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক, তারপর শূন্যর পরিবর্তে এক। এটা হচ্ছে কি ফার্স্ট কমপ্লিমেন্ট। এবার ফার্স্ট কমপ্লিমেন্টের সাথে আমরা এক যোগ করব, এই যে এখানে এক যোগ করব, তাহলে সেটা হবে সেকেন্ড কমপ্লিমেন্ট। তো শূন্য আর এক যোগ করো, এক, তারপরে এক, তারপর শূন্য, তারপর এক, তারপর শূন্য, শূন্য, এক, এক। খেয়াল করো আমি ভুলেও কিন্তু উপরের এই হলুদ কালারে যেটা আছে ওইটার সাথে আমি যোগ করব না, আমি যোগ করব শুধু এই এক আর এই লাইনটা। কথা ক্লিয়ার? সো এই যে মানটা বের হয়েছে এটা হচ্ছে মাইনাস তিপ্পান্নর মান। কত? মাইনাস তিপ্পান্ন। সো মাথায় রাখবে মাইনাস তিপ্পান্নর মান। আর এই যে একটা লাস্টে দেখতে পাচ্ছ, আমরা সচরাচর বুঝে থাকি প্লাস মানে শূন্য আর মাইনাস মানে হচ্ছে ওয়ান, প্লাস মানে শূন্য, মাইনাস মানে ওয়ান। প্লাস মানে এখানে শূন্য ছিল আর এই মাইনাস এখন এই জন্য এক, তার মানে এটা মাইনাস তিপ্পান্নর বাইনারি মান আমরা পেয়ে গেছি, মাইনাস তিপ্পান্নর বাইনারি মান আমরা পেয়ে গেছি, মাথায় রাখো। এইবার আমরা কাজ করব, মেন কাজ করব। কত ছিল? হ্যাঁ কত ছিল? বাষট্টি ছিল। প্রথম হচ্ছে বাষট্টি, তারপরে কত? তিপ্পান্ন। এখানে আমরা একটা কি করব? দাগ দিব, এই যে একটা দাগ দিলাম, ঠিক আছে, দাগ দিলাম। সো এবার দেখো এটা হচ্ছে বিয়োগ করব, এখানে মাইনাস চিহ্ন দিলাম। হ্যাঁ, এখন দেখো আমি মানগুলো বসাবো। সো মানগুলো বসাতে গেলে দেখবা প্রথমে আমরা বসাবো হচ্ছে বাষট্টির যে বাইনারি মান আছে না, বাষট্টির এই যে বাষট্টির বাইনারি মান, এটা আমরা লিখব। তো এখানে আমরা যদি লিখি বাষট্টির বাইনারি মানটা এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। প্রথম কথা হচ্ছে বাষট্টির আগে কি আছে? প্লাস আছে, এজন্য প্লাস থাকলে এখানে শূন্য দিব, ঠিক আছে? বাষট্টির আগে প্লাস থেকে শূন্য দিব, তাহলে শূন্য তো আছে একটা, তো আরো লাগে সাতটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। হ্যাঁ, তাহলে আরো একটা শূন্য, সাতটা দিয়ে সাতটা পুরাতে গেলে আরো একটা শূন্য লাগবে। তাহলে দুটো শূন্য নিলাম, আর এবার এই মানগুলো বসাই দাও, এক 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 এক, তারপরে শূন্য। এবার দেখো আটটা হয়েছে কিনা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা তো ছিল এখানে, ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ছিলই, ছয়টা ছিল। আর একটা দিলাম শূন্য, আরও একটা নিলাম শূন্য। এই লাস্টের এই শূন্যটা হচ্ছে ঘরের ভিতরে যেটা আছে, এটা বাষট্টির আগে প্লাস, সে কারণে বসছে, আর এটা অতিরিক্ত আমি জোর করে বসাই দিলাম, আর কারণ আমাকে তো নিয়ম আটটা পুরাইতে হবে, তাই না? আটটা পুরাইতে হবে। তারপর তিপ্পান্নর আগে মাইনাস আছে, তিপ্পান্নর আগে মাইনাস, এই জন্য এই তিপ্পান্ন যে বাইনারি মান এটা বসাই দেবো। সো এবার এই প্রথম একটা যেটা কালার দেখতে পাচ্ছ, ওই একটা এখানে মাঝখানে বসাতে হবে এই ঘরের মধ্যে, কারণ এই মাইনাস দ্বারা এই এক বোঝায়, এই মাইনাস দ্বারা এই এক বোঝায়। হ্যাঁ, মানে এই মাইনাসের জন্য এক, এই মাইনাসের জন্য এক। এবার বাকি মান বসাই দাও, এক শূন্য শূন্য এক শূন্য এক এক। আশা করি বুঝতেছো, না বুঝলে অবশ্যই কমেন্টে লিখবা। এইবার আমি এই পাশে বাষট্টি থেকে তিপ্পান্ন বিয়োগ করব, তো তিন আর কত হলে বারো হয়, নয়, হাতে আছে এক, পাঁচ আর এক ছয়, তাহলে নয় শুধু উত্তর। এবং প্লাস আর মাইনাস চিন্তা করলে এখানে কিন্তু প্লাস হয়। এবার আমরা ডান পাশ যোগ করবো, শূন্য এক যোগ করো এক, একের এক যোগ করো দুই, দুইয়ের বাইনারি মান দশ, দশের শূন্য, মানে দুইয়ের বাইনারি মান কত হয় দশ, সেই দশের শূন্য লিখলাম, হাতে আছে এই যে এক, হাতের এক পরের লাইনের পরের লাইনে যোগ করো, একের এক এখানে যোগ করলে দুই, দুইয়ের বাইনারি মান দশের শূন্য, হাতে আছে এক, দুই আর এক তিন, তিন মানে কত এগারোর এক, হাতে আছে কত আবার এক, হাতের এখানে যোগ করো দুই, এই যে এখানে যোগ করো দুই, দশের শূন্য, হাতে আছে এক, দুই দশের শূন্য, হাতে আছে এক, এই লাইনে এখানে হবে না, এখানে দুই দশের শূন্য, হাতে আছে এক, এখানে তো শূন্য আছে, হাতের এক এখানে যোগ করো দুই দশের শূন্য, হাতে আছে এক। এখন কথা হচ্ছে একটু খেয়াল করে দেখো, এই যে মাঝখানে যে শূন্য আসলো, এটা হচ্ছে নয়ের আগে প্লাস না মাইনাস বলো তো? প্লাস, বা প্লাস বাষট্টি থেকে মাইনাস তিপ্পান্ন গেলে তো প্লাসই হয়, তাই না? তুমি এখানে এত প্লাস মাইনাস দেওয়ার দরকার নেই, এত প্লাস মাইনাস দিলে খ্যাত হয়ে যাবে। তো এটা হচ্ছে ক্যারি বিট, সবার লাস্টে হাতে ছিল ক্যারি, সবার লাস্টে হাতে ছিল। আর এটা কি চিহ্ন বিট বা সাইন বিট বলা হয়, চিহ্ন বিট বা সাইন বিট বলা হয়। সাইন বিট কি? হ্যাঁ, যে বাইনারি সংখ্যা দ্বারা প্লাস মাইনাস বোঝায় সেটা হচ্ছে সাইন বিট। তো এই হচ্ছে দেখো, এবার এবার একটু মিলে নাও, নয়ের বাইনারি মান কিন্তু এক হাজার এক, আর এই শূন্য দ্বারা তো প্লাস বোঝায়, এই এক তো হাতে আছে সবার লাস্টে, প্রকৃত উত্তর হচ্ছে এই যে এক হাজার এক। এটা হচ্ছে এই পুরো অঙ্ক, হ্যাঁ খেয়াল করো। তাহলে প্রথম বইয়ের মূল্য ওই গ নাম্বার থেকে লিখবা। সো আমি এখানে লিখে দিতে পারি কিন্তু গ হতে পাই, গ হতে পাইছি আমি এটা যে প্রথম বই বাষট্টি ডেসিমেলে ছিল যার বাইনারি এত, দ্বিতীয় বই তিপ্পান্ন ছিল ডেসিমেলে তার বাইনারি এত। সো এটা কিন্তু আমরা আগে থেকে পেয়ে গেছি। তার পার্থক্য দুটো বের করতে বলছে, যেহেতু পার্থক্য আর যোগের মাধ্যমে বলছে, আমি কিন্তু এখানে বিয়োগ করছি, এখানে কিন্তু যোগ করছি উত্তরটা বের করার সময়। সো এটা তুমি চিন্তা করতে পারো এভাবে। সো এখানে আরেকটা কাজ এখানে করতে পারো, এই যে এখানে লিখবা ফার্স্ট কমপ্লিমেন্ট, এই যে এইখানে লিখবা একের পরিপূরক, একের পরিপূরক, আর এখানে লিখবা দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। সো এইভাবে লিখে দিবা। এখানে নাম্বার কাটার কোনো প্রশ্নই ওঠে না, কখনোই সম্ভব না নাম্বার কাটা। সো এই কাজটা করতে পারো একটু, হ্যাঁ, তাহলে তোমার জন্য ভালো হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করো। পরবর্তীতে কোন বোর্ড নিয়ে আলোচনা করলে সবচেয়ে ভালো হবে সেই বোর্ডটা আলোচনা করব। এরপর এইচটিএমএল অধ্যায় আছে, ছয় অধ্যায় আছে, ছয় অধ্যায়ের বোর্ড প্রশ্ন কীভাবে হয় এবং ছয় অধ্যায়ের কিছু ভিডিও এখনও বাকি আছে। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো আর কোর্সে ভর্তি হয়ে যাও। চারশো নিরানব্বই টাকায় বই আগেই শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।